সম্মানিত উপস্থিতি, এই রমাদান মুবারকের রোজা মুসলমানদের মধ্যে দেখবেন অনেক মানুষ হেলায় তামাশায় রমাদান মুবারক মাসের রোজা রাখে না। আবার দেখবেন অনেক মুসল্লি রাখে, কিন্তু শেষ সময়ের আগে রোজা ভেঙে ফেলে। তাদের ব্যাপারে কঠিন একটি হাদিস আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি, যারা এই অভ্যস্তর মধ্যে রয়েছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আমি আপনাদের সন্তানের মতো ভাইয়ের মতো আপনার পায়ে হাত দিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, হাত
আপনি মুসলমান হয়ে যদি আপনার উপরে রোজা ফরজ হয়, আপনি রোজাটা ভঙ্গ করবেন না, কারণ এই রোজার ভয়ঙ্কর শাস্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। কি শাস্তি?
বর্ণনা করেছে। কি শাস্তি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের মধ্যে ঘুমিয়ে আছেন।
ঘুমিয়ে আছেন,
তিনি খোয়াবের মধ্যে দেখছেন দুজন ব্যক্তি তার কাছে আসছেন।
দেখছেন তার কাছে আসছে, আল্লাহর হাতের
এসে আল্লাহর নবী হাতের মধ্যে দুইজন ব্যক্তি দুই পাশে ধরলেন, দুই বাহুর মধ্যে হাত দিলেন, হাত দিয়ে আল্লাহর নবীকে ঘুম থেকে তুললেন।
দুই পাশে হাত থেকে তুললেন।
আল্লাহর নবী খোয়াবের মধ্যে দেখছেন, স্বপ্নের মধ্যে দেখছেন দুইজন ব্যক্তি দুই বাহুর মধ্যে হাত দিয়ে আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন।
আল্লাহ মধ্যে দেখছেন আল্লাহ নবীকে নিয়ে যাচ্ছেন,
আল্লাহর নবী তাদের সঙ্গে যাচ্ছেন।
সঙ্গে যাচ্ছেন,
কিছু দূর যাওয়ার পরে একটা পাথরের নিকট গিয়ে পৌঁছে গেলেন।
পৌঁছে গেলেন।
এবার আল্লাহ নবীকে বললেন, এই পাহাড়ের মধ্যে উঠুন।
আল্লাহ নবীকে বললেন, পাহাড়ের মধ্যে উঠুন।
আল্লাহ নবী বললেন, আমি তো পাহাড়ে উঠতে পারবো না, এই ওঠার মতো ক্ষমতা তো আমার কাছে নাই।
পারবো আমার কাছে নাই।
দুইজন ব্যক্তি বলল, আপনি উঠুন, আপনাকে সহযোগিতা করার দায়িত্ব আমাদের। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি দুইটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সিঁড়ির মধ্যে উঠুন, পাহাড়ের মধ্যে উঠুন, আমরা আপনাকে সহযোগিতা করছি।
সহযোগিতা করছি।
ব্যক্তি দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাহাড়ের মধ্যে উঠলেন।
পাহাড়ের মধ্যে,
পাহাড়ের মধ্যে ওঠার পরে দীর্ঘ সময় অপেক্ষা করার পরে পাহাড়ের মধ্যে যখন উঠলেন, পাহাড়ের মধ্যে ওঠার পরে বিকট আওয়াজ শুনতে পাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই, এই বিকট আওয়াজটা কিসের?
সাল্লাম বললেন, আওয়াজটা কিসের?
আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বিকট আওয়াজটা হলো জাহান্নামীদের আওয়াজ।
আওয়াজ
বিকট আওয়াজ শুনতে পাইলেন।
আওয়াজ শুনতে পাইলে
যদি বিকট আওয়াজ হয় তাহলে কি কম আওয়াজ হবে?
আওয়াজ হবে।
কঠিন আওয়াজ হলো। আল্লাহ নবী বললেন, এটি কিসের আওয়াজ?
আল্লাহ কিসের আওয়াজ?
ব্যক্তি দুইটা বললেন, এটা হলো জাহান্নামের আওয়াজ।
জাহান্নামের আওয়াজ।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের দিকে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়া হলো,
সামনের দিকে নিয়ে যাওয়ার যখন হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
নিয়ে দেখতে পাইলেন
এই আগুনের উপরে কিছু নর এবং কিছু নারীকে
কিছু নারীকে
ঝুলান্ত অবস্থায় পা উপরে মাথা নিচু করে রাখা হয়েছে। শুধু তাই নয়, ওই ব্যক্তিগুলোর গাল রয়েছে, গালগুলো করাত দিয়ে কাটানো হচ্ছে।
শুধু তাই নয়, ওই ব্যক্তি গাল কাটানো হচ্ছে।
এমন কঠিন যখন দৃশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, বললেন, ভাই, এগুলো কিসের দৃশ্য?
সাল্লাম দেখলেন কিসের দৃশ্য?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হলো তারা যারা দুনিয়ার বুকে হেলায় ধলায় রমাদান মুবারকের রোজা রাখে নাই, আবার রোজা রেখেছে, তামাশা করে শেষ সময় রোজাটা ভেঙে ফেলেছে।
যারা দুনিয়ার বুকে
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো সেই ব্যক্তি। তাহলে একজন ব্যক্তি রমজান মুবারক মাসের হেলায় খেলায় রোজা রাখে নাই, তার যদি শাস্তি এত ভয়ঙ্কর হয়, এত কঠিন আওয়াজ দেয় এবং জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে উল্টা করে ঝুলিয়ে তাদের গালের গোস্তগুলো করাত দিয়ে কাটা হয়, এটা যদি হয় একজন রোজাদার ব্যক্তির রোজা ভাঙ্গার অপরাধ, একজন মুসলমানের রোজা না রাখার অপরাধ, তাহলে বলেন তো যে ব্যক্তিটা যদি রোজা হেলায় খেলায় তামাশা করে রোজা রাখে না, তার যদি শাস্তি এই হয়, আর যে ব্যক্তিটা আমরা জানার পরেও এই রমাদান মুবারকের রোজা আমার উপরে ফরজ জানার পরেও যদি আমরা এই রোজাটা না রাখি, তাদের শাস্তি কেমন ভয়ঙ্কর হতে পারে। এই জন্য আমাদেরকে এই রমাদান মুবারকের রোজা রাখতে হবে। যদি জীবনও চলে যায়, যদি আপনি এই রমাদানের রোজা মুখে নিয়ে রাখতে পারেন না, কষ্ট করে রাখলেন, কিন্তু রোজা রাখতে গিয়ে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুটা হবে শাহাদাতি মৃত্যু বলি সুবহানাল্লাহ।
জীবনে চলে যায়,
এই জন্য আমরা রোজা রাখতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই রমাদান, এই সিয়ামে যে আমরা রোজা রাখবো, অর্থ হলো বিরত থাকা, আমাদের সমস্ত ব্যহিয়াপনা কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এই সিয়ামে রোজা রাখবো,
বিরত থাকতে পারবো কারা কারা একটু হাত তুলে আল্লাহরে দেখাই।
আল্লাহরে দেখাই, আমাদের
আল্লাহ আমাদের সমস্ত অশ্লীলতা, ব্যহিয়াপনা কাজ থেকে আমাদেরকে দূরে রাখুক।
আমাদের হাত নামান।
হাত নামান। এই রমাদান রোজা যদি রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রমাদান মুবারকের যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন গত রমাদান মুবারক থেকে এই রমাদান পর্যন্ত জীবনের যতগুলো গুনাহ, ছোট ছোট গুনাহ যতগুলো রয়েছে, আল্লাহ পাক বললেন সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিই বলি সুবহানাল্লাহ।